ফরিদ উদ্দিন মাসুদ, নাম না বলে পারলাম না। ব্যক্তিগতভাবে তিনি বড় আলেম, আমি অস্বীকার করিনি। বড় শাইখুল হাদিস, এতে আমাদের কারো কোনো এক্সকিউজ নাই। তাহাজ্জুদ গুজারি শুনেছি, যতটুকু শুনেছি, এতেও আমাদের কোনো দ্বিমত নাই। তিনি কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, তার ব্যক্তি ইবাদতে আমাদের কারো মনে কোনো কষ্ট নাই, তার ব্যাপারে কোনো আঘাত নাই। সেই মুআমালা একমাত্র আল্লাহর সাথে, তার সাথে, ঠিক না? কিন্তু শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালোকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন, আমি সাঈদীর ফাঁসি চাই। এই একজন নিরপরাধ আলেমের নামে তিনি ফাঁসি চেয়েছেন, নাস্তিকদের সঙ্গ দিয়েছেন। নাস্তিকদের সঙ্গ যে আলেম দিয়ে একজন নির্যাতিত, একজন মাজলুম আলেমের উপর আরো নির্যাতন চালালো, তার বিচার হওয়ার দরকার নাই? চিল্লায় বলেন, অবশ্যই তার বিচার হতে হবে। তার সাফায় গায়ে কোনো লাভ নাই। আমি শুনেছি বাংলাদেশের নাম বলেই ফেলি, চরমনাইয়ের হযরতের নাইবে আমির যিনি, তার একটা বক্তব্য শুনলাম, ফরিদ মাসুদ সাহেবের অনেক প্রশংসা করছেন যে তার বিয়াই হন, তালুই হন, ইত্যাদি ইত্যাদি হন, অনেক কিছু হন, আমাদের কোনো অসুবিধা নাই। তিনি বড় আলেম, এটা মানতে আমাদের কোনো অসুবিধা আছে? তিনি যে তাহাজ্জুদ গুজার, এটা মানতেও আমাদের অসুবিধা আছে? নাইব আমিরুল মুজাহিদিন বলেছেন, যদি কোনো মিথ্যা মামলা করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে। মিথ্যা মামলার পক্ষে আমরা নই। তিনি আলেম হয়ে আলেমের পক্ষে কথা বলেছেন। আমরা নাইবে আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার এই বক্তব্যে আমরা দারুণ খুশি হয়েছি। কিন্তু এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম, যেদিন মামুনুল হক অ্যারেস্ট হয়েছিল, আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, থানা ঘেরাও করা হবে, সেদিন আমরা আরো অনেক খুশি হতে পারতাম। যেদিন জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয়োবৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, সেদিন তিনি হুঙ্কার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে, থানা ঘেরাও করা হবে, ওসি প্রত্যাহার করা হবে, এদেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হয়ে যেত। যা দরুন মুসলিমরা চরমভাবে সেখানে নির্যাতিত হচ্ছে। এমন অসংখ্য ভিডিও ক্লিপ আমাদের হাতে আছে। মুসলিম বয়োবৃদ্ধ আলেমকে দাড়ির মধ্যে এইভাবে ধরে বলা হচ্ছে, তুই জয় শ্রীরাম বল, না হয় তোর কল্লা উড়াই দেবো। এমনকি মুসলিম যুবকদেরকে পিটিয়ে হত্যা করেছে। এমন অসংখ্য নিউজ পত্র পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন। কারণ ভারতবর্ষে মুসলিমরা সংখ্যালঘু। আমাদের পার্শ্ববর্তী দেশ আরাকান, রোহিঙ্গা মুসলমানরা সেখানে সংখ্যালঘু, বৌদ্ধরা সেখানে সংখ্যাগরিষ্ঠ। ন্যারো বৌদ্ধরা সেখানকার মুসলিম জনগোষ্ঠীর উপরে কি পরিমাণ পাশবিক নির্যাতন চালিয়েছে তা গোটা পৃথিবীবাসী সাক্ষী আছে। শুধু কি তাই, চীনের বিরাট বৌদ্ধ জনগোষ্ঠীর মাঝখানে উইঘুরের সেখানে সামান্য জনগোষ্ঠী চীনা সম্প্রদায়ের মুসলিমরা, সেখানে মুসলিমরা চরমভাবে নির্যাতিত, কারণ তারা সেখানে সংখ্যালঘু, ভিন্ন ধর্মের লোকেরা সংখ্যাগরিষ্ঠ। পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ, যেখানে সংখ্যা লঘুরা নির্যাতিত হয় না, সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা নির্যাতিত হয়েছে।
এমনকি এই নির্যাতন যারা চালিয়েছে তারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলিম বিদ্বেষী এবং ইসলাম ও মুসলমানদের চরম শত্রু নরেন্দ্র মোদীর মনোবাঞ্ছনাই পূরণ করেছেন। কিভাবে বললাম মুসলিমরা নির্যাতিত? কারণ হচ্ছে এই দেশের বিশ্ববিদ্যালয়ে 3-4 দিন আগে আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন হাফিজাহুল্লাহ ঢাকার এক সিরাত সম্মেলনে তিনি বলেছেন যে সব বদলায় ফেলবো, সব বদলায় ফেলবো। বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। উপদেষ্টা মন্ডলীর মধ্যে একজন আলেম পেয়েছি, একজন আলেম পাওয়াতে 18 কোটি মুসলমানের কলিজায় এত বড় হয়েছে, তিনি শুধু মুখ থেকে বলেছেন সব বদলায় ফেলবো, বদলায় ফেলেন নাই, 18 কোটি মুসলমানের কলিজা ঠান্ডা হয়ে গেছে। চিত্র যদি এমন হতো, 50 জন এমপি দাঁড়িয়ে যদি বলে সব বদলায় ফেলবো, 200 জন আলেম যদি দাঁড়িয়ে বলে এই দেশ আর রাম আর বামদের পরামর্শে চলবে না, বিজ্ঞ আলেমদের তত্ত্বাবধানে কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র চলবে, সেদিনকার যে স্বাধীনতার হাওয়া, এর যে সুফল, এর যে সুবাতাস, এর যে তৃপ্তি, এই গোটা জাতি পাবে, তার কোনো সীমা থাকবে না। সীমাহীন এক মজা, এক আনন্দ এই জাতি উপভোগ করতে পারবে। এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ পরিপূর্ণ স্বাধীন হয় নাই। হয়েছে বলে মনে হয়েছে আপনাদের কাছে? এখনো পর্যন্ত বাংলাদেশ পরিপূর্ণ স্বাধীনতা লাভ করেনি। আর এই দেশ ততদিন পর্যন্ত পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারবে না যতদিন পর্যন্ত খিলাফত আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠিত না হবে। কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা যতক্ষণ পর্যন্ত না করা হবে, এই জাতি ততদিন পর্যন্ত পরিপূর্ণ স্বাধীনতার স্বাদ তারা ভোগ করতে পারবে না। দেশ যে স্বাধীন হয় নাই তার বড় প্রমাণ কি? মাত্র সপ্তাহখানেক আগে শুনেছেন, চারুকলা একাডেমির ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের প্রধান যিনি দায়িত্ব পেয়েছেন, তিনি কি বললেন? তিনি বললেন 2024 সালে এসে এদেশের মেয়েরা বুরখা পরে কেন চলবে এটা আমার মাথায় ধরে না। আমি তাকে বলবো মাথা ঠান্ডা রাখেন, বেশি গরম করা দরকার নাই। অতি কথন অনেক হয়েছে। শাহরিয়ার কবিরকে দেখে আপনি শিক্ষা গ্রহণ করুন, মুনতাসির মামুনকে দেখে শিক্ষা গ্রহণ করুন, রাশেদ খান মেননকে দেখে শিক্ষা গ্রহণ করুন, হাসানুল হক ইনুকে দেখে শিক্ষা গ্রহণ করুন। শিক্ষা যদি গ্রহণ না করেন, হাসানুল হক ইনু যেমন যাদের সামনে লাঠি খাচ্ছে, আপনাকেও লাঠি খেতে হবে। পাগলের মাথা নষ্ট হয়ে গেছে, আবার বুঝে আসে না, দায়িত্ব পেতে না পেতেই পাগল হয়ে গেছে। বলতে শুরু করেছে 2024 সালে এসেও মেয়েরা কেন বোরকা পরবে তার মাথায় ধরে না।
এটা আমরা ঘাবড়াই যাই নাই, হতাশ হওয়ার কিছু নাই। কারণ বিগত 16 বছরে স্বৈরাচারী কাফের বেঈমানদের এজেন্ডা বাস্তবায়ন করে দেশের সর্বত্র ইসলাম বিদ্বেষীদেরকে এমন ভাবে সেট দিয়েছে, 16 বছরের ঘা এত তাড়াতাড়ি তো শুকাবে না। কথা বলে ঠিক কিনা? যদি এখনই সব বেঁচে ফেলা হয় তাহলে কম্বলটাই টিকবে না। এই জন্য ধীরে ধীরে বাঁচতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা নিবেদন করছি। তিনি বলেছেন যে সমস্ত পুলিশ সদস্যরা এখনো পর্যন্ত কাজে যোগদান করেন নাই, তাদেরকে আর যোগদান করতে দেওয়া হবে না। আমরা আল্লাহর ঘর মসজিদ থেকেও বার্তা দিচ্ছি স্পষ্ট ভাষায়, স্বৈরাচারীর সঙ্গী, স্বৈরাচারীর দোসর এবং স্বৈরাচারকে ক্ষমতায় রাখার জন্য হাতিয়ার এই পুলিশ বাহিনী যে গণহত্যা চালিয়েছে, যারা চাকরিতে ফিরে আসে নাই, স্বভাবতই প্রমাণ হয় এগুলো সব স্বৈরাচারীর খুনি বাহিনী। শুধু চাকরি থেকে বরখাস্ত করলে হবে না, প্রত্যেকটা খুনির নামের তালিকা হতে হবে এবং প্রত্যেকটা খুনির দৃষ্টান্তমূলক বিচার বাংলার মাটিতে কায়েম করতে হবে। যদি আপনারা কায়েম করতে ব্যর্থ হন, তাহলে গোটা জাতি আজ আলেমদের দিকে তাকিয়ে আছে, যার প্রমাণ মাজলুম জননেতা আল্লামা মামুনুল হক রাতের আধারে, দিনের বেলায়, সকালে, সন্ধ্যায় যেখানে যাচ্ছে লাখো যুবক তরুণ তরুণীদের ভিড় জমে যাচ্ছে। কথা বলতে হবে। খেলাফত কায়েম করে আমরা ইনশাআল্লাহ এই জালেমদের শায়েস্তা করবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আমরা কি খেলাফত চাই না? আমরা মসজিদে এসে নামাজ আদায় করি আল্লাহর সন্তুষ্টির জন্য। এদেশের কোর্ট কাচারি আল্লাহর কোরআন দিয়ে চলুক, কারা কারা চান হাত দেখতে চায়? আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে কোন আমিন। হাত নামান। কেন এ কথা বললাম শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধুমাত্র মসজিদে 5 ওয়াক্ত নামাজের দায়িত্ব দিয়ে আমাদের উপর ক্ষান্ত করে দেন নাই। আল্লাহ পাক এত বড় কোরআন নাজিল করে শুধু নামাজের কথাই বলেন নাই, শুধু রোজার কথাই বলেননি, শুধু হজ যাকাতের কথাই বলেননি। পাঁচটি মৌলিক কথা বলার জন্য এত বড় কোরআন নাজিল তো প্রয়োজন হয় না। সেখানে বিচার ব্যবস্থার কথা আছে, আছে না নাই? যদি বলেন। সেখানে জিহাদের কথা আছে, কিতালের কথা আছে, সেখানে পর্দার কথা আছে, ধর্মীয় অনুশাসনের কথা আছে, পোশাক পরিচ্ছেদের কথা আছে, এমনকি আমি কি করব আর কি করব না সব আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তা তোমরা আঁকড়ায় ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যে কাজ থেকে নিষেধ করেছেন, বারণ করেছেন, সেখান থেকে তোমরা বিরত থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব বলে দিয়েছেন, শারিআ শরীয়ত তিনি ছিলেন, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ। খেলাফত যদি কায়েম না হয় আপনি কোরআন অনুযায়ী 100% বিশ্বাসী হয়ে আমল করতে পারবেন না। প্রতিনিয়ত প্রতিবন্ধকতার সম্মুখীন আপনাকে হতেই হবে।
একেবারে খুব সহজ ভাষায় বলি, বোঝাবার জন্য বলি, খেলাফত যদি কায়েম না হয় ধর্ষণের সঠিক বিচার হবে না, কথা বলে না, খুনের সঠিক বিচার হবে না। এই যে বিচারপতি, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, এই কালামানিক শুনলাম সিলেটের আদালত থেকে সে জামিন পেয়ে গেছে, আবার তাকে ঢাকা থেকে ঢাকার অন্য আদালতে গ্রেফতার দেখানো হয়েছে। কিন্তু আমার তো বুঝে আসে না যে কালামানিকের জামিন হয় কি করে, কথা বলে না, ঠিক কিনা বলে? আচ্ছা, কালামানিক যে খুনি, এতে কি আপনাদের কারো কোনো সন্দেহ আছে? চিৎকার দিয়ে বলেন। তার খুনের সাক্ষী সে নিজেই। সে টেলিভিশন টক শোতে স্পষ্ট বলেছে, আমি দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছি। আপনারা বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি একজন নিরাপরাধ মানুষ ছিলেন, কোন সন্দেহ আপনাদের আছে? তিনি একজন মাজলুম ছিলেন, সন্দেহ আছে? তাকে শহীদ করা হয়েছে, সন্দেহ আছে? তাহলে ফাঁসির রায় যারা দিয়েছে, 13 বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছে, এমনকি সর্বশেষ বিষ প্রয়োগ করে তাকে যারা হত্যা করেছে তারা সবাই খুনি। যতদিন পর্যন্ত ফাঁসি কার্যকর করা না হবে, একটাও জামিন দেওয়া হবে না। সে জামিন পায় কি করে? যেখানে এদেশের আলেমরা তাদেরই করা মামলাতে তাদের তত্ত্বাবধানে পরিচালিত বিচার ব্যবস্থার জাতাকলে পিষ্ট হয়ে বছরের পর বছর আয়না ঘরে দিন কাটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর জীবন থেকে এতগুলো বছর তারা কেড়ে নিয়েছে, ঠিক কিনা বলেন? ছোট্ট রফিকুল ইসলাম মাদানীর জীবন থেকে লম্বা সময় কেড়ে নিয়েছে, মুফতি আমির হামজার জীবন থেকে তিন তিনটা বছর কেড়ে নিয়েছে। এমন অসংখ্য আমার উস্তাদ মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর জীবন থেকে 11টি বছর একেবারে জীবনটাকে শেষ করে দিয়েছে। প্রশ্ন হলো, আদালতের দুয়ারে দুয়ারে আমরা ঘুরেছি, পরিবার ঘুরেছে, পরিজনরা ঘুরেছে, মুহিব্বিনরা ঘুরেছে, সুপারিশ যারা করতে গেছে তাদেরকে সব পর্যন্ত আটকায় দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হলো, যে দেশে আলেমদের জামিন হয় না বছরের পর বছর, অথচ আলেমরা ছিলেন নিরপরাধ, আর অপরাধী চিহ্নিত খুনিদের জামিন হবে, এদেশের মানুষ তা বরদাস্ত করতে পারে না। যদি আইনের ফাঁক ফুকর দেখানো হয় যে এটা অমুক ধারায় জামিন হয়ে যায়, ধারা পরিবর্তন করতে হবে। কথা বলতে হবে তো, ঠিক কিনা? আইন পরিবর্তন করা যায় না? আরো জোরে বলতে হবে, যায় না? শাহবাগে তোমরা নাস্তিকদেরকে নাচিয়ে এদেশের মাজলুম ব্যক্তিদেরকে ফাঁসি রায় দেওয়ার জন্য তোমরা নতুন আইন বানিয়েছিলে, আমরা ভুলে যাই নাই। এই রাস্তা তো তোমরা তৈরি করে দিয়েছ, তোমাদের পাতানো ফাঁদে এখন তোমরা নিজেরাই পড়েছ। অতএব কোন ধারাতে এদেশের কোন খুনিদের জামিন দেওয়া হবে না। যদি জামিন দেওয়ার নামে কোনো তামাশা করা হয়, গোটা আলেম সমাজের নেতৃত্বে গোটা জনগোষ্ঠী মাজলুম জনতা রাজপথে নামতে বাধ্য হবে। আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত আছেন? দু হাত দেখতে চাই।